একটু পরে আমরা কোথায় যাব দিহান? কথা বলবা না? আমরা একটু পরে কোথায় যাব? বাইরে মেলায় যাব, বৈশাখী মেলায়। সত্যি অনেক মজা হবে। আপু কোথায়? এই যে তোমার ভাইয়াটা। দাইন কি, আমরা তো বৈশাখী মেলায় যাব, তুমি কি করবা? ঘরে একা একা বসে থাকবা না? বসে থাকবা? ভাইয়াকে রেখে আমরা এখন একটু পরে কোথায় চলে যাব বলো তো? মেলায় যাব। বাসন্তী রং শাড়ি পরে লালনারা হেঁটে যায়। মেলায় গিয়ে কিছু খাবে? কি খাবে? আইসক্রিম খাবে? আর কি খাবে? যা খাবো তাই খাবে? বলো হ্যাঁ, মুখে বলতে হবে, বলো হ্যাঁ, যা খাবে তাই খাবো। হুম হুম সারা জীবন তুমি এভাবেই কথা বলবা? এভাবেই কথা বলবা? আপু কোথায়? জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো। দিহান আসো আসো আসো, জুতো পরে ফেলো, জুতো পরে ফেলো। আমরা এখন বাইরে চলে যাবো। এই যে জুতো পরে ফেলো, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ, নিজে নিজে জুতো পরে ফেলো তো। আমরা এখনই বের হয়ে যাবো আম্মু। ঝটপট নিজের জুতাটা নিজে পরে ফেলো না, দেখি তুমি পারো কি না। আরেকটা কোথায় জুতো? হ্যাঁ, এবার খুলে পরো, পরো, দেরি হয়ে যাচ্ছে আম্মু। চোখ ফেলে দিয়েছো? জুতোর চোখ ফেলে দিয়েছো? জুতার মধ্যে দুইটা চোখ ছিল, একটা চোখ উনি ফেলে দিয়েছে। এখন কি এটাও ফেলে দিতে হবে? এটাও ফেলে দিবা? এটা তো কোনো কথা না। আমরা জুতার চোখ ফেলবো না, যা পড়ে গেছে সেটা চলে গেছে, আর একটাও ফেলবো না। এখন আমরা জুতা পরে ফেলবো, জুতো পরে ফেলবো। হ্যাঁ, পরে ফেলি। মাশাল্লাহ, দেখি আমরা জুতা পরতে পারি কিনা। দেখো দেখো, দেখে দেখে পরো। আমু পরে দিব? মাশাল্লাহ, গুড, হয়ে গেছে তো। আমু জুতো পরিয়ে দেবো? এটা পরাবো না, তুমি নিজে পরবে? হ্যাঁ, গুড, সুন্দর হয়েছে। এবার এটা পরে ফেলো। দেখো দেখো, দেখে পরো, দেখে পরো। দেখে দেখে পরে ফেলো, দেরি হয়ে যাচ্ছে আম্মুর। আম্মু হেল্প করবো? আম্মু পরিয়ে দিব? দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পা ঢুকাও, পা ঢুকাও, হয়ে গেছে তো।
ওইখানে কি দেখো, শুধু টিভির দিকে মনোযোগ। হ্যাঁ, দেরি হচ্ছে আম্মু, দেরি হচ্ছে, চালো চালো চালো। আমরা আমাদের ছেলের জুতা পরা দেখে ফেলেছি, ঠিক আছে? এখন আমরা বের হব একটু পরে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, গুড বয়। হ্যাঁ তাকাও, চোখ নিচে নিচে আব্বু, দেরি হচ্ছে আম্মু। হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এবার আম্মুকে টাটা দাও, বাই বাই, আল্লাহ হাফেজ।